বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, আমরা খুব আনন্দিত যে ঘন ঘন আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখন 71 নিয়ে যে আলোচনাটা হয়েছে, আমরা অরিজিনালি 70 নিয়ে আমাদের যে আলোচনাটা হয়েছে, আমরা অরিজিনালি যখন জবাব দিয়েছি এবং আমাদের ওপিনিয়ন দিয়েছিলাম, সেখানে তিনটা বিষয়ের উপরেই আমরা কথা বলেছিলাম। একটা হচ্ছে প্রথম পর্বে, প্রথম হচ্ছে অর্থ বিল বা বাজেট যেটা আছে, কমিশনের পক্ষ থেকে শুধু এই শব্দটাই ছিল যে অর্থ বিলে ছাড়া আর বাকি সব বিষয়ে তারা ডিফার করতে পারবে পার্লামেন্টের নিজ দল থেকে। কিন্তু আমরা বলেছি না, আরও দুইটা বিষয় আমরা যোগ করে তখন জবাব দিয়েছিলাম। একটা হচ্ছে অর্থ বিল, এরপরে ছিল আপনার সংবিধান সংশোধন ইস্যুটা, আর আস্থা ভোট, নো কনফিডেন্স নিজ দলের বিরুদ্ধে। তো আজকে এখন এখানে প্রায় সকল দলগুলো এই বিষয়ে ঐকমত্য পোষণ করেছে। আমরা একটার সাথে তো একমত আছি, আমাদের প্রপোজাল ছিল। আমি অন্যান্য দলগুলোকেও এই জন্য অভিনন্দন জানাই যে আমরা সকলেই এই তিনটা পয়েন্টে 70-তে যে সংশোধনী, এটার ব্যাপারে ঐকমত্য পোষণ করেছি। বাকি আলোচনা পরে হবে, তখন ব্রিফ করবো। ধন্যবাদ।
তত্ত্বাবধায়ক সরকার ইস্যু নিয়ে বলা হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার একটা বিধান রাখা হচ্ছে। এই বিষয়ে জামাতের অবস্থান কি?
আবার বলবো।
না, আপনাদের অবস্থান কি? এটা বলে যান। এটা বলে, বসে, বসে, বসে।
আমাদের যে প্রস্তাবনা সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের অধীনে স্থানীয় সরকার এবং জাতীয় সরকারের নির্বাচন হইতে হবে। এটি আমাদের।
আরেকটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, আপনার তিনটি কথা বলা হচ্ছে, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে সঙ্গে আরেকটি বিষয় জাতীয় নিরাপত্তার ইস্যুটি সম্পৃক্ত করতে, এই বিষয় নিয়ে আপনাদের অবস্থান?
না, আমরা মনে করি জাতীয় নিরাপত্তার ইস্যু বা ইমার্জেন্সি যেটা, সেটা ইমার্জেন্সি ভাবেই ট্যাকেল করা হবে।